আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি ওয়াস সালাতু লিআহলিহা। প্রিয় শ্রোতাবৃন্দ, আজকের হাদিস আমরা দেখে নেব যে হযরতে ফাতেমা জাহরা সাল্লাল্লাহু হলেন রাসূলুল্লাহর সর্ব উত্তম নিকটবর্তী ব্যক্তি, অর্থাৎ সর্ব উত্তম যে ব্যক্তি রাসূলুল্লাহর কাছে এবং সর্বনিকটতম যে ব্যক্তি রাসূলুল্লাহর কাছে, তিনি হলেন হযরত ফাতেমা জাহরা সাল্লাল্লাহু আলাইহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বলছেন, কি বলছেন? আহাব্বু আহলি ইলাইয়া ফাতেমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার পরিবারের মধ্যে সর্ব উত্তম যে আমার নিকটতম ব্যক্তি সে হলো হযরতে ফাতেমা জাহরা সাল্লাল্লাহু আলাইহা। এটি কোথায় রয়েছে? এটা রয়েছে জামিউস সাগীর, জিল নম্বর এক, হাদিস নম্বর দুশো তিন, পৃষ্ঠা নম্বর সাঁইত্রিশ। তাছাড়াও অন্যান্য গ্রন্থে রয়েছে আস-সাওয়াইকুল মুহাররিকা, পৃষ্ঠা নম্বর একশো একানব্বই, আনাবিউল মুআদ্দা খণ্ড দুই এবং পৃষ্ঠা নম্বর চারশো উনআশি, কানজুল উম্মাল খণ্ড তিন এবং পৃষ্ঠা তিরানব্বই। এই চার পাঁচটি গ্রন্থে এই হাদিস উল্লেখ হয়েছে। এখান থেকে বুঝতে পারি যে হযরত ফাতেমা জাহরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে সর্বোত্তম ব্যক্তি এবং তাকে রাসূলুল্লাহ সর্বদা ভালোবাসতেন, সবথেকে বেশি ভালোবাসতেন। তো এই সব গুণাবলী হযরত ফাতেমা জাহরা সাল্লাল্লাহু আলাইহার বিষয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের গ্রন্থে উল্লেখ হয়েছে এবং মুহাদ্দিসগণ লিখেছেন। আর এই যে চারটি বইয়ের নাম লিখলাম, সবই আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশেষ এবং খুবই গুরুত্বপূর্ণ হাদিসের গ্রন্থ, সেখানে এটা উল্লেখ হয়েছে। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজাহুম।